গণতন্ত্রের কোন দমনা স্পিকার তুমি জবাব বিধানসভার জল বিধায়কদেরকে আক্রমণ করা গণতন্ত্রের কোন দমনা স্পিকার তুমি জবাব পার্টির বিধায়করা আলোচনায় অংশ নিয়েছিল সেল ট্যাক্সের অ্যামেন্ডমেন্ট বিলে ওনার রুলসের বাইরে গিয়ে অধ্যক্ষ বিমান ব্যানার্জি তৃণমূলের কথায় পুরো প্রসিডিংস থেকে আমাদের বক্তব্য এক্সপাঞ্জ করেন রুলসের বাইরে স্পিকার নয় রুলস চেঞ্জ করার অধিকার বিধানসভায় আছে আজকে আমরা শুক্রবার দিন আমাদের পরিষদীয় দলের চিফ উইফ অপোজিশান শঙ্কর ঘোষকে একশোর বেশি তৃণমূল বিধায়ক ইনক্লুডিং মন্ত্রীরা একটা শব্দ বলতে দেয়নি আমাদের স্পোর্টস ইউনিভার্সিটির অ্যামেন্ডমেন্ট বিল প্রাইভেট বিলে আজকে বিধানসভাতে অবৈধভাবে কোশ্চেন অ্যান্সার মেনশন কলিং অ্যাটেনশন সব বাদ দিয়ে দেওয়া হয়েছে রানিমার নির্দেশে এটাকে দশকর্মা ভাণ্ডারে পরিণত করেছে এরা কোনো নিয়ম কানুন রুলস মানে না আজকে শ্যামাপ্রসাদ জির বলিদান দিবস আমি কর্মসূচি করে আসতে একটু দেরি হয়েছে ইতিমধ্যে বিধানসভায় আমাদের সদস্যরা বৃহস্পতিবার আমাদের বক্তব্য এক্সপান্স এবং শুক্রবার শঙ্কর ঘোষকে একশোর বেশি তৃণমূল এমএলএ ইনক্লুডিং কুড়ি মন্ত্রী যেভাবে বাধা দিয়েছে তাতে বিরোধী দলের ভূমিকা নিয়েছে এরা আমরা মাত্র ষাট লোক আমাদের ভয়ে দুশো পঁচিশ জনের টিম তারা থরথর করে কাঁপছে আমাদের মেম্বারদের স্পিকারের অঙ্গুলি হেলনে তাকে বক্তব্য রাখতে দেয়নি ন্যাচারালি আমরা ডেমোক্রেটিক বইতে প্রতিবাদ করেছি পনেরো বিশ মিনিট প্রতিবাদের পরে আমরা ওয়াক আউট করে চলে আসি বাইরে এসে বিক্ষোভ করি আমরা ডেমোক্রেটিক নিয়ম মানি শিষ্টাচার শান্তি সংসদীয় ব্যবস্থা মানি আমরা চাই না এর আগে মনোজ দিগা নরহরি মাহাতো সুশীল বর্মন এরা বহু বিধায়ক আহত হয়েছে এদের যারা রিগিং সন্ত্রাস করে জেহাদিদের ভোট নিয়ে না যেতে এখানেও জেহাদিদের মতো আচরণ করে এর পরে স্পিকার পরিকল্পনা মাফিক তার থেকে আনা সিকিউরিটির নাম করে যে ক্যাডারগুলো আছে তৃণমূলের ক্যাডারদের দিয়ে আমাদের এমএলএদের উপর আক্রমণ করেছে শঙ্কর ঘোষ মাটিতে পড়ে গেছে আমাদের চার এমএলএ দীপক বর্মন অগ্নিমিত্রা পাল মনোজোরা শঙ্কর ঘোষ মীর গোস্বামী তাদেরকে সাসপেন্ড করা হয়েছে বিধানসভা থেকে শুধু সাসপেন্ড নয় রীতি হচ্ছে সাসপেন্ড হলে হাউস অ্যাডজন হয় এবং সাসপেন্ডেড এমএলএ বেরিয়ে যায় ইনি এত উদ্ধত্ত অহংকারে না হাউস অ্যাডজন না করে হাউস চালু রাখে একশো জন তৃণমূলের ক্যাডার যাদেরকে সিকিউরিটি হিসেবে ঢুকিয়েছে এখানে সব তৃণমূলের নামকরা ক্যাডার চারটে পর্যন্ত বিধানসভা করে সন্ধে ছটা থেকে বারুইপুর সোনারপুর ভবানীপুর দাসবিহারী কলকাতাতে বা কলকাতার লাগোয়া তৃণমূলের পার্টি অফিসে বসে থাকি এই ক্যাডারদেরকে দিয়ে মীর গোস্বামীকে টেনে বের করানো হয়েছে একাধিক এমএলের উপর আক্রমণ হয়েছে আমি হাউসে আসার পরে আমাদের বিরোধী এমএলএদের আমি বলেছি আপনারা বসুন আপনাদের যা যা ভেঙেছে আমাকে দিন আমি স্পিকারকে দেব আমি তার চেয়ারের কাছে ব্যক্তি স্পিকার কেউ নয় চেয়ারের কাছে বিচারের প্রার্থনা করব আমি হাউসে ঢুকেছি ঢুকে স্পিকারের টেবিলের সামনে শঙ্কর ঘোষের চশমা শান্তনু প্রামাণিকের চশমা এবং কাঞ্চন সুব্রত মৈত্র হরি প্রামাণ্য স্বরূপ রেখেছি স্পিকার আমাকে প্রথম বললো বেরিয়ে যান তারপরে একে বের করে দাও ভাষা বিরোধী দল নেতার উপরে গোল করে ঘেরে এবং কুড়ি জন মহিলা সিকিউরিটি দিয়ে সার্কেল করা হয় ওরা চেয়েছিল আমি মহিলা সিকিউরিটিদের সঙ্গে হাতাহাতিতে জড়াই আমি আমার দুটো হাত আমি আমার ট্রাউজারের পকেটের ভিতরে ঢুকিয়ে রেখেছিলাম আমি বলেছিলাম আমি হাত বের করব না আপনাকে ধাক্কা মেরে জোর করে আমাকে বের করতে হবে আমি পনেরো মিনিট ধরে ভিতরে দাঁড়িয়ে দণ্ডায়মান ধর্না চালিয়ে যাই আমাদের কুড়ি জন আবার যায় তখন স্পিকার চাপে পড়ে আমাকে বলে আপনি কি চাইছেন বলুন আমি উনাকে বলি আপনি সব পক্ষের অভিযোগ পেয়েছেন শুধু মাইক ভাঙার জন্য বিজেপি এমএলএদের বিচার করবেন আপনি বলেছেন এটা হতে পারে না আপনাকে ঘোষণা করতে হবে বিজেপি এমএলএদের শারীরিক নিগ্রহ চশমা ঘড়ি জামা কাপড় ছেঁড়া ভাঙা তারও বিচার করতে হবে উনি বাধ্য হয়ে ঘোষণা করেন সব পক্ষের অভিযোগ পেয়েছি আমি এ বিষয়ে খতিয়ে দেখে আমার বিচার করব ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের চার পাঁচ এমএলএ প্রতি সমর্থন জানিয়ে আমরা আগামীকাল বিধানসভার শেষ দিনও আমরা এখানে বিধানসভা চলাকালীন ধর্না অবস্থান চালিয়ে যাব এবং এই স্পিকারের এগেনস্টে আর একটা সেশন বাকি আছে উইন্টার সেশন আমরা আবার অনাস্থা আনব আবার এই স্পিকারের বিরুদ্ধে বলবো আর বাইরের লড়াই হবে আগামী বছর এই সময় মমতাকে প্রাক্তন করব ¡Corpo! ¡Corpo! Yes. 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 Yes.